হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আমি বলবো হচ্ছে অনলাইন লোন কিভাবে নিতে পারবেন এবং এখান থেকে লোন নিতে কি কি লাগবে আপনাদের এবং নেওয়া উচিত হবে কি না। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে সবথেকে প্রচলিত হচ্ছে লোন অ্যাপসগুলো হচ্ছে বিজ্ঞতা ঋণ, এরপরে হচ্ছে আর্জেন্ট মানি, এরপরে হচ্ছে ফিন ক্যাশ। তো এই সবগুলো প্রায় একই রকম। তো আমি এখান থেকে সব থেকে পপুলার যেটা সেটা দেখাচ্ছি বিজ্ঞতা ঋণ। তো এটা আমি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করেছি। এখন এটা ওপেন করে দেখাবো এখান থেকে তারা কি কি অ্যাক্সেস চায়, মানে আপনাকে লোন দেওয়ার জন্য তারা কি কি নিবে এবং এটা কত টাকা পর্যন্ত আপনাদেরকে দিবে। এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট আপনাদেরকে লোন দিবে। তো লোনটা নেওয়া উচিত হবে কি না, তো লোন নেওয়ার পরে আপনাদের আপনাদের কত টাকা তাদেরকে পে করা লাগতে পারে। তো এখানে অ্যাপসটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনুমতি চাচ্ছে। অনুমতির এক নাম্বার হচ্ছে যোগাযোগ তালিকা, মানে আপনার কন্ট্যাক্ট নাম্বারের যে ফোন নাম্বারগুলো আছে সবগুলো নিয়ে নিবে। এরপরে দুই হচ্ছে ব্যক্তিগতভাবে শনাক্তকরণ তথ্য, মানে আপনার এনআইডি কার্ড এবং এনআইডি কার্ড এবং জন্মদিন এবং ঠিকানা কিন্তু তারা নিয়ে নিবে। এরপরে হচ্ছে আবেদনের তালিকা, মানে এখান থেকে হচ্ছে তৃতীয় পক্ষ একটি শেয়ার করবে না, মানে এখান থেকে অনুমতি দিয়ে গোপনভাবে তাদের এখান থেকে হচ্ছে ইনস্টল করে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তারা আপনাদের আবেদনের একটা তালিকা নিবে। এরপরে হচ্ছে এস এম এস বার্তা, মানে এর মানে হচ্ছে আপনাদের ফোনের যতগুলা এস এম এস আছে তারা কিন্তু সংরক্ষণ করবে লোন দেওয়ার ক্ষেত্রে। এরপর হচ্ছে কল লগ তথ্য, মানে আপনাদের কল লগে মানে আপনারা কল মানে বিভিন্ন রকমের কল অ্যাপসে ফোন কল এবং যাদের যাদের সাথে কথা বলেছেন, কত সময় কথা বলেছেন সেগুলো কিন্তু নিয়ে নিবে। এরপরে হচ্ছে আর্থিক তথ্য, মানে আপনাদের হচ্ছে কার্ড নম্বর অথবা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিন্তু তারা এখান থেকে নিয়ে নিবে আপনাদের ফোনে যদি সেভ থাকে। তো এরপরে হচ্ছে অবস্থানগত তথ্য, তো অবস্থানগত তথ্য মানে আপনি কোথায় বসবাস করেন সেটা কিন্তু আইপি অ্যাড্রেস দিয়ে ট্র্যাক করে নিবে। এরপরে আট নাম্বার হচ্ছে ক্যামেরা অনুমতি, মানে আপনার ক্যামেরাটার অ্যাক্সেস তারা নিয়ে নিবে। এরপরে হচ্ছে যন্ত্রের তথ্য, মানে আপনার ডিভাইস বলতে যেই ডিভাইস দিয়ে লোনটা নেবেন সেই ডিভাইসের সকল তথ্য কিন্তু তারা নিয়ে নিবে, সংরক্ষণ করবে। এরপর হচ্ছে সামাজিক অ্যাকাউন্ট তথ্য, মানে আপনাদের এখানে ফেসবুক, এরপরে হচ্ছে হোয়াটসঅ্যাপ, এগুলো তথ্য কিন্তু নিয়ে নিবে। এবং সবার শেষে দেখা যাচ্ছে যে ছবি, তো আপনাদের গ্যালারিতে যে ছবিগুলো আছে সেইগুলোও তারা নিয়ে নিবে। এরপরে হচ্ছে গেট, মানে আপনাদের গুগল অ্যাডভার্টাইজমেন্ট আইডি, এটাও কিন্তু তারা নিয়ে নিবে। তো এই তথ্যগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে লোন দিবে। তো যদি আপনারা এটা দিতে না পারেন আপনাদেরকে কিন্তু তারা হচ্ছে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করবে। তো আপনাদের ফোনে যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য থাকে তাহলে হচ্ছে তারা নিয়ে নিবে। আর যদি যারা এরপরেও লোন নিতে চান তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আর কি ফোনে রাখবেন না। আর এখান থেকে লোন একশো পার্সেন্ট দিবে। লোন দেওয়ার পরে কি হবে যদি না দিতে পারেন, যদি না দিতে পারেন তাহলে হচ্ছে তারা হচ্ছে সাত থেকে আট দিন আপনাদেরকে হচ্ছে ফোন দিয়ে বিভিন্নভাবে হুমকি দিবে, কিন্তু আইনি কোনো ব্যবস্থা নিতে পারবে না। তো এখন এটা আপনাদের ব্যক্তিগত পছন্দ যে আপনারা এখান থেকে লোন নেবেন কি নেবেন না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি বুঝাইলাম কি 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 তারা সংরক্ষণ করতে পারে এবং কি কি বিপদ হতে পারে।